আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাহিয়া তালবিয়া মিম, CEO and founder of Skylark International, যেটি একটি Sylhet based international education consultancy. আমাদের এক বছরের সাফল্য শেষে আমরা 2021 সনে আপনাদের জন্য নিয়ে আসছি একটি উচ্চশিক্ষার জন্য এক্সপো। এক্সপোতে থাকছে আপনাদের জন্য university admission related all kind of information. আমরা যে কান্ট্রিগুলোতে ফোকাস করছি তা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া, ইউকে এবং কানাডা। সাথে থাকছে ইউএসএ রিলেটেড ইনফরমেশন। আপনারা শুধুমাত্র এডমিশন বেস না, স্কলারশিপ কিভাবে পাওয়া যায়, আপনাদের টোটাল ভিসা প্রসিডিওর নিয়ে যত ধরনের অ্যাসিস্ট্যান্ট এবং হেল্প দরকার আমরা সবগুলি দিচ্ছি। তাছাড়াও আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একটি আইএলটিএস এর মাস্টার্স ক্লাস, যা সম্পূর্ণভাবে ফ্রি থাকবে এবং আমি নিজে আপনাদেরকে এই মাস্টার্স ক্লাসটি নিব। আমার প্রায় 5 থেকে 6 বছরের আইএলটিএস টিচিং এক্সপিরিয়েন্সে আমি যতটুকু শিখেছি, যা গ্যাদার করেছি, ইনশাআল্লাহ অ্যাট বেস্ট ট্রাই করবো আপনাদেরকে দেয়ার। তাছাড়া টুকটাক কিছু আরো চমক থাকবে আপনাদের জন্য। তাহলে রেজিস্ট্রেশন করছেন তো আমাদের ক্যাপশনের লিঙ্কে? ইনশাআল্লাহ দেখা হবে 3rd April, buffet paradise, Alhamra, Zindabazar, সিলেটে।